সুপ্রিয় দর্শক বন্ধু, SS WORLD চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের বলবো কৌশিকী অমাবস্যাতেই মা তারার আবির্ভাব পান ধ্যানমগ্ন বামাক্ষ্যাপা। পৌরাণিক কাহিনীটি জানতে হলে ভিডিওটা পুরোটা দেখুন, দেখলে সব কিছু জানতে পারবেন। হিন্দু ধর্মে বিভিন্ন তিথিতে মা কালীর বিভিন্ন রূপে পূজা করা হয়। দেবীর আরাধনা সর্বজন বিদিত। ভাদ্র মাসের শুরুর অমাবস্যায় কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। এই পুজোর সঙ্গে জড়িত আছে নানা পৌরাণিক কাহিনী। কৌশিকী অমাবস্যার পবিত্র লগ্নে তারাপীঠ মন্দিরে বিশেষ উপাচারে পূজা করা হয় তারা মায়ের। তবে শুধু তারাপীঠ না, অন্যান্য একাধিক সতীপীঠ সহ কালী মন্দিরে বিশেষ পুজোর আয়োজন হয় এই শুভতিথিতে। কথিত আছে, সাধক বামাক্ষ্যাপা 1274 বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে শ্বেত শিমুল বৃক্ষের তলায় সিদ্ধি লাভ করেছিলেন। ধ্যানমগ্ন বামাক্ষ্যাপা এদিন তারা মায়ের আবির্ভাব পান। এছাড়াও শোনা যায়, এই তিথিতে কৌশিকী রূপে মা তারা বিশেষ সন্ধিক্ষণে শুম্ভ নিশুম্ভ নামক অসুরদের দমন করেছিলেন। সেই নাম থেকেই কৌশিকী অমাবস্যা নামটি এসেছে। বামাক্ষ্যাপার জন্ম বীরভূম জেলায়। তিনি শ্রীরামকৃষ্ণ পরমহংস দেবের সমসাময়িক। হিন্দু তান্ত্রিক বামাক্ষ্যাপা মা তারার ভক্ত ছিলেন। মা তারাকে তিনি বড় মা বলে ডাকতেন। তারাপীঠে দ্বারকা নদের তীরে যোগ ও তন্ত্র সাধনা করতেন তিনি। ভক্তরা বিশ্বাস করত যে তার অলৌকিক ক্ষমতা আছে। বামাক্ষ্যাপা মন্দিরের নিয়মকানুন মানতেন না, এমনকি দেবতার থালা থেকেই নৈবেদ্য তুলে খেতেন। কথিত আছে, নাটোরের মহারানীকে স্বপ্নে দেবী তারার প্রত্যাদেশ পান যে দেবীপুত্র বলে বামাক্ষ্যাপাকে যেন আগে খাওয়ানো হয়। এরপর থেকেই মন্দির পুজোর আগেই বামাক্ষ্যাপাকে নৈবেদ্য প্রদান এবং তাকে অবাধে মন্দিরে বিচরণ করতে দেয়া হতো। আরও শোনা যায়, মা তারা ভয়ঙ্কর বেশে বামাক্ষ্যাপাকে দর্শন দিয়েছিলেন এবং পরে মাতৃবেশে কোলে তুলে নিয়েছিলেন। তারাপীঠ শ্মশানে ও দুমকা জেলার মালুটি গ্রামের বামাক্ষ্যাপার স্মৃতি মন্দির আছে। কৌশিকী অমাবস্যায় তারাপীঠ শ্মশানে চলে তন্ত্রমন্ত্রের বিশেষ যজ্ঞ। বৌদ্ধ ও হিন্দুতন্ত্রে এই দিনের এক বিশেষ মাহাত্ম্য আছে।
তন্ত্রমতে এই রাতকে তারারাত্রিও বলা হয়। এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরক দুইয়ের দরজা মুহূর্তের জন্য খোলে ও সাধক নিজের ইচ্ছা মতো ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি সাধনার মধ্যে আত্মস্থ করেন ও সিদ্ধি লাভ করেন। বিশ্বাস অনুযায়ী কৌশিকী অমাবস্যা তিথিতেই বিশেষ পুজোয় অংশগ্রহণ করে দ্বারকা নদীতে স্নান করলে জীবনের সব পাপ থেকে মুক্তি মেলে। এদিন সঠিক উপায়ে তন্ত্রক্রিয়া সম্পন্ন করলে জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে যায় সহজে। মা তারা হলেন 10 মহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা। কৌশিকী তারাই আর এক রূপ। মার্কণ্ডেয় পুরাণ মতে একসময় মহিষাসুরের অত্যাচারে দেবতারা অতিষ্ঠ ছিলেন। তখনই দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেন। কিন্তু এই শান্তি বেশি দিন থাকে না। শুম্ভ ও নিশুম্ভদের অত্যাচারে দেবতারা অতিষ্ঠ হয়ে পড়ে। এরপর সকলে পার্বতীর শরণাপন্ন হলে দেবতাদের রক্ষা করতে মা মহামায়া তার ইচ্ছা শক্তি জাগ্রত করে এক দেবী মূর্তির জন্ম দেন। কৌশিকী অমাবস্যা অন্য সব অমাবস্যার থেকে একটু আলাদা। এদিন মঙ্গলারতি দিয়ে দিন শুরু হয় এবং দিনভর চলে বিশেষ পূজা পাঠ। মঙ্গল আরতির পর মাকে নিবেদন করা হয় শীতল ভোগ, যেখানে থাকে ফল, মিষ্টি, ক্ষীর ইত্যাদি। এই বিশেষ দিনে মায়ের শিলামূর্তিকে স্নান করানোর পর পরানো হয় রাজবেশ। ফুলের সাজে সাজানো হয় মা তারাকে। এই বিশেষ দিনে ভোগেরও ক্ষেত্রে রয়েছে কিছু আচার। দুপুরে মায়ের মধ্যাহ্ন ভোগে থাকে পোলাও, 7 রকম ভাজা, ভাত সহ আরও নানা পদ। তবে তার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য শোল মাছ পোড়া। রাতে মন্দির চত্বরেই হয় মহাযজ্ঞ ও নিশি পূজার আয়োজন। শুধুমাত্র মন্দিরের সেবায়েতরা এই মহাযজ্ঞে অংশ নেন।